Hi friend, Ghorami bird farm YouTube চ্যানেলে তোমাদেরকে স্বাগত জানাই। এই ভিডিওতে তোমাদেরকে দেখাবো যে আমার পাখিদের নতুন সেটিংগুলো করা হয়েছিল সেখানে কেমন বদ্রি পাখির প্রোডাকশান হয়েছে। তবে তার আগে যারা নতুন দর্শক বন্ধু রয়েছে প্রত্যেকের কাছে অনুরোধ, তোমরা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করো, ভিডিওতে লাইক করো এবং কমেন্ট করো ভিডিওগুলো কেমন লাগছে। শীতের শুরুতে আমার পাখিদেরকে নিয়ে নতুন একটা কলোনি বানিয়েছিলাম, সেই কলোনি ভিডিওটা তোমাদেরকে আগে দেখিয়েছি। সেই কলোনিতে এবারে তোমাদেরকে দেখাবো যে মাটির পাত্রগুলো দেওয়া হয়েছিল সেই পাত্রগুলোতে কেমন পরিমাণে বাচ্চা তৈরি হয়েছে এবং সেই বাচ্চাগুলো কতগুলো পরিমাণে এক একটা পাত্রে রয়েছে। পাখির ঘরের মধ্যে চলে গিয়ে প্রথমে তোমাদেরকে এই পাত্রটি দেখাচ্ছি। দেখো, এই পাত্রের মধ্যে কিন্তু একটি ছোট বাচ্চা রয়েছে এবং সেই সঙ্গে দুটি ডিম রয়েছে এবং এই দুটি ডিম থেকে আমরা আগামী দিনে নতুন বাচ্চা পাবো। আরও একটা তোমাদেরকে বলে রাখি, এই যে তোমরা দেখতে পাচ্ছ এক রয়েছে, অর্থাৎ যে সমস্ত বাচ্চাগুলো হয় সেই বাচ্চাগুলোর সাইজ অনুযায়ী আমাদের যে মাটির পাত্র রয়েছে সেই পাত্রতে মার্কিং করা হয়। আমাদের পাখির ঘরে কোন পাত্রর মধ্যে ডিম রয়েছে, কোন পাত্রের মধ্যে নতুন ডিম ফুটে বাচ্চা বেরিয়েছে, আবার কোন পাত্রের বাচ্চাগুলো বড় হয়েছে সেগুলো চেনার জন্য পাত্রের গায়ে আমরা মার্কিং করে দিই। আগের পাত্রতে দেখলে যে পাত্রের মধ্যে ডিম রয়েছে এবং পাত্রের বাইরে একটি গোল সার্কেল করে দেওয়া হয়েছিল, তাহলে আমরা বুঝতে পারবো যে ওই যে গোল সার্কেল করা রয়েছে যে পাত্রতে, সেই পাত্রের ভিতরে আমরা ডিম দেখতে পাবো। এবং যখনই আমরা দেখব যে পাত্রের মধ্যে ছোট বাচ্চা তৈরি হয়েছে তখন কিন্তু আমরা 1 নম্বর লাইন টেনে দেব। যেমন দেখো, এই পাত্রের মধ্যে ডিম রয়েছে এবং বাচ্চা রয়েছে এবং বাচ্চা কিন্তু একটু বড় হয়ে গিয়েছে বলে 2 দাগ দেওয়া হলো। আবার যখন পাত্রের পাখিগুলো অর্থাৎ এই ছোটো পাখিগুলো ছিল সেগুলো যখন বড় হয়ে যাবে তখন পাত্রের বাইরে আমরা 3 নম্বর দাগ দেব এবং বুঝতে পারবো যে ওই পাত্রের মধ্যে পাখিগুলো বড় হয়ে গিয়েছে। যেহেতু এই পাত্রেতে আমরা 2 দাগ দিলাম, আমরা ধরে নেব যে এই পাত্রের মধ্যে পাখিগুলো রয়েছে একটু বড় হয়েছে। কিন্তু এই পাত্রের মধ্যে দেখো দুটো ডিম রয়েছে এবং ছোট ছোট বাচ্চা রয়েছে। সেই ছোট বাচ্চা থাকার কারণে আমরা শূন্যর জায়গাতে দিলাম না, কিন্তু 1 নম্বর দিয়ে দিলাম। আর এই পাত্রের গায়ে দেখো 0 রয়েছে, অর্থাৎ গোল করা রয়েছে এবং পাত্রের মধ্যে ডিম রয়েছে, কিন্তু এই পাত্রের মধ্যে কিছু নেই, এই জন্য কোনো মার্কিং করা হচ্ছে। আরও একটা পাত্রের গায়ে দেখো ক্রস চিহ্ন করা রয়েছে। সেই ক্রস চিহ্ন থেকে বুঝতে পারছি যে ওই পাত্রের মধ্যে কোনো কিছু নেই এবং সম্ভবত কোনো একটা ফল্ট হয়েছিল, সেই জন্য পাত্রের গায়ে ক্রস চিহ্ন করে দেওয়া হয়েছে। এই পাত্রের মধ্যে দেখো সবুজ রঙের পাখির ছোট বাচ্চা রয়েছে, আবার একটা আকাশি রঙের বাচ্চা রয়েছে। সেই যেহেতু পাত্রের পাখিগুলো বড় হয়ে গিয়েছে সেই জন্য দুটো লাইন টেনে দেওয়া হলো। আমাদের এই পাখির ঘরের মধ্যে দেখো আরও একটা ক্রস চিহ্ন দেখতে পাচ্ছি, অর্থাৎ এই ভাঁড়ের মধ্যে বা এই পাত্রের মধ্যে কোনো কিছু একটা প্রবলেম হয়েছিল। এবারে আসি তোমাদেরকে যে এই ছোট ছোট বাচ্চা তোমাদেরকে দেখাচ্ছি এবং এই বাচ্চাগুলোকে ভালো রাখার জন্য এবং ভালো প্রোডাকশান পাওয়ার জন্য যাতে বাচ্চাগুলো ভালো থাকে সেই জন্য কিন্তু কিছু মেডিসিন এই সময় ব্যবহার করতে হবে এবং কিছু নরম জাতীয় খাবার এই সময় ব্যবহার করা যেতে পারে। তবে নরম জাতীয় খাবারটি সকালবেলা না দিয়ে একটু বেলার দিকে ব্যবহার করবেন, যাতে এই রোদ্দুরের সময়ে পাখিগুলো ভালোভাবে ওই খাবারগুলো হজম করতে পারে। যদি সকালে দেওয়া হয় তাহলে কিন্তু ওই নরম জাতীয় খাবারটি হালকা গরম করে দেওয়াটা ভালো, নাহলে সকালে ঠান্ডার সময় এই নরম জাতীয় খাবারটি খেলে পাখিদের ক্ষেত্রে অনেক সমস্যা তৈরি হতে পারে। তোমাদেরকে যে প্রত্যেকটা পাত্র দেখাচ্ছিলাম যে কতগুলো পাত্রের মধ্যে বাচ্চা রয়েছে, সেই আমার কলোনিটা তোমাদেরকে পুরো ঘুরিয়ে দেখাচ্ছি। দেখো কোন কোন পাত্রগুলোতে মার্কিং করা রয়েছে এবং সেই পাত্রগুলোতে কিন্তু কোনো না কোনো পাত্রে বাচ্চা বা ডিম রয়েছে। তোমরা চেষ্টা করবে যখন কলোনি দেয়া থাকবে পাখির ঘরের মধ্যে, সেই পাখির ঘরের কলোনিতে কিন্তু যতগুলো তোমরা পেয়ার হিসাবে পাখি ছাড়ছো তার থেকে 4 থেকে 5টা এই রকম মাটির পাত্র এক্সট্রা লাগিয়ে রাখবে। সেই পাত্রগুলো অনেক ক্ষেত্রে পাখিরা ব্যবহার করতে পারে বসার জন্য, আবার অনেক ক্ষেত্রে নাও ব্যবহার করতে পারে। পাখি যখন ছোট বাচ্চা হয় সেই বাচ্চাকে দেখাশোনা করার জন্য কিন্তু ফিমেল পাখিটি মাটির পাত্রের মধ্যে থেকে যায় এবং মেল পাখিটি বাইরে থাকে এবং সেখান থেকে খাবার নিয়ে এসে ফিমেল পাখিকে দেয়। ফিমেল পাখি সেই খাবারের কিছু অংশ নিজে খাবে এবং কিছু অংশ তার ছোট ছোট বাচ্চাদেরকে খাওয়াবে। যেমন আমরা দেখতে পাচ্ছি এইভাবে ফিমেল পাখিটি তার ছোট বাচ্চাকে খাবার খাওয়াচ্ছে এবং যে বাচ্চার যতটুকু প্রয়োজন সেই বাচ্চা ঠিক ততটুকুই খাওয়াবে।
আবার দেখো, এই ফিমেল পাখিটি তার বাচ্চাকে যাতে শরীরটা গরম থাকে সেই জন্য নিজের পালক দিয়ে বাচ্চাদেরকে আগলে রেখেছে। এই পাত্রের মধ্যে আমরা দেখতে পাচ্ছি একটি মেল এবং একটি ফিমেল পাখি রয়েছে এবং সেই সঙ্গে একটি ছোট বাচ্চা রয়েছে আর চারটে ডিম রয়েছে। ডিমের কালারগুলো তৈরি হয়ে গিয়েছে ছোট ছোট বাচ্চা ডিম থেকে বেরিয়ে আসার জন্য। আবার এই পাখিটি কিন্তু তার বাচ্চাদেরকে দেখাশোনা করছে। এই পাত্রের মধ্যে আমরা দেখতে পাচ্ছি একটি হলুদ রঙের ফিমেল পাখি রয়েছে এবং সে চেষ্টা করছে তার সমস্ত বাচ্চাকে ঠান্ডার হাত থেকে রক্ষা করার। এবং আমরা দেখছি যে পাত্রের মধ্যে ডিম তো রয়েছে, তার সঙ্গে ছোট ছোট বাচ্চাও রয়েছে। আশা করি ভিডিওটা তোমাদেরকে ভালো লেগেছে। ভিডিওটা ভালো লাগলে তোমরা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করো, ভিডিওতে লাইক করো এবং কমেন্ট করো ভিডিওগুলো কেমন লাগছে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য তোমাদের সকলকে অসংখ্য ধন্যবাদ।